আসসালামু আলাইকুম, জেস্ট লাইফের আরেকটি নতুন রান্নায় সকলকে স্বাগত। জেস্ট লাইফে চলছে ইফতার স্পেশাল সব রেসিপি, তাই আজকে নিয়ে আসলাম ইফতারের একদম জনপ্রিয় আর কমন একটি রেসিপি, যেটা হচ্ছে ডাল পেঁয়াজু। আজকের ডাল পেঁয়াজুটা আমি একদম মিক্সড ডাল দিয়ে খুব ঝটপটভাবে তৈরি করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই মজাদার রেসিপিটি দেখে নিই। ইফতারের আরও মজাদার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি ডালের পেস্ট নিয়ে নিয়েছি। আমি মিক্সড ডালটাকে দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি ব্লেন্ডারে এটাকে আধা ভাঙা করে ভেঙে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। আর এটা কিন্তু আপনারা যে কোনো ডাল দিয়েই করতে পারেন। তো এখানে এরপর আমি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু আদা বাটা আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ আর মরিচের গুঁড়ো, লবণও দিচ্ছি স্বাদ অনুযায়ী। এরপর বেশ অনেকটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিচ্ছি। অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখবেন, তাহলে পেঁয়াজের স্বাদটা আরও ভালো হয়। তো হাত দিয়ে খুব সুন্দর করে পেস্ট করে আমি এই পেঁয়াজগুলোকে ডালের সাথে মাখিয়ে নিচ্ছি। এখন এগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন সবগুলোকে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। এপাশে আমি তেলটাকে গরম করে নিয়েছি, আর তেলটাকে গরম করার পর আমি এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। আমি কিন্তু এখন চুলা রাসটা একদমই লো করে দিয়েছি আর খুবই আস্তে আস্তে আমি এগুলোকে ভেজে নেব। এভাবে যদি একটু তেলটাকে বেশি গরম করে তারপরে চুলা রাসটা লো করে দেন, তাহলে কিন্তু উপরটা বেশ ক্রিস্পি হবে আর ভিতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। তবে অবশ্যই লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজুগুলো পুড়ে যাবে। এখানে কথা বলতে বলতে আমার ডাল পেঁয়াজু একদম তৈরি। তো ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলোকে তুলে নিচ্ছি। ইফতারে ছোলা ভুনার সাথে মুড়ি দিয়ে এই মজাদার পেঁয়াজুর রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন আপনার কেমন লাগলো। খুব জলদি আবার হাজির হয়ে যাব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।